দুঃখ চিরকাল কারোর থাকে না, জেনে রাখবেন। দুঃখ যদি থাকে, দুঃখ আজ আছে কাল থাকবে না। আর যদি দীর্ঘস্থায়ী হয়ে যায় আপনার দুঃখ, অনেক দিন ধরে যদি আপনি দুঃখে দিন কাটাতে থাকেন, আপনার সুখ নেই, কষ্টে আছেন, দুঃখে আছেন, প্রতিদিন নানানবিধ দুঃখ, নানাবিধ যন্ত্রণা, নানা কষ্টের মধ্যে দিন কাটছে, কিছুতেই সুখ পাচ্ছেন না, শান্তি পাচ্ছেন না। যদি দীর্ঘস্থায়ী হয়ে যায়, জানবেন তারপর এই দুঃখের শেষে গিয়ে বিশাল একটা উপহার ভগবান আপনার জন্য রেখে দিয়েছে।
তাই গৌর হরি বল।
তাই ধৈর্য ধরতে হবে, হাল ছেড়ে দিলে হবে না, নিজেকে শক্ত করে রাখতে হবে। জীবনে সব কিছুকে নিয়ে চলাটাই পরিপূর্ণ জীবন। যেমন গরমের সময় আমরা গরমকে তাড়াতে পারি? পারি না। বরং কি করি, তার সাথে চলার জন্য, তাকে নিয়ে চলার জন্য ঘরে এসি আছে, কুলার আছে, নানাবিধ উপায় আছে, কিন্তু গরমকে তো তাড়াতে পারছি না, তাকে নিয়েই চলতে হচ্ছে। শীতের সময় প্রচণ্ড ঠান্ডা, কষ্ট, বড় কষ্ট, কিন্তু ঠান্ডাকে তাড়াতে পারবো? পারবো না। কি করতে হবে? গরম পোশাক পরো, তাই তো? গরম পোশাক পরে নিজেকে তার সঙ্গে নিয়ে চলা, এটাই তো জীবন। তা কষ্ট চিরকাল কারোর থাকে না, আর ভগবানকে যারা ভালোবাসে ভগবান তাদেরকেই কষ্ট দেন। এটা কিন্তু সত্য, জেনে রাখুন। কখনো ভাববেন না যে ভগবানকে ভালোবাসলে আমি সুখী থাকব, আমার জীবনে সুখ থাকবে, আমি আনন্দে থাকতে পারবো, আমি ধনী হতে পারবো যদি ভগবানকে ভালোবাসি। এই মনোভাব নিয়ে যদি কেউ ভগবানকে ভালোবাসে সে তো দুঃখী হবেই। আর যদি প্রকৃত কেউ ভগবানকে ভালোবাসে তাকেও সারা জীবন কাঁদতে হয়।
হরিবল।
তার প্রমাণ হরিদাস ঠাকুর, নামাচার্য ছিল ঠাকুর হরিদাস, যে ভগবানকে ভালোবাসত। তার কষ্টটা একবার ভেবে দেখুন। যা রাধে বাইশ বাজারে বেত্রাঘাত, গাছের ডালে শক্ত করে বেঁধে চাবুকের আঘাত, সর্ব অঙ্গ থেকে রুধির ঝরছে। কি অপরাধ তার? প্রভুকে ভালোবেসেছিল, গোবিন্দকে ভালোবেসেছিল। পাঁচ বছরের ছোট্ট ছেলে প্রহ্লাদ, তার কি অপরাধ ছিল? সে প্রভুকে ভালোবাসত বলে নিজের পিতা প্রতিটা মুহূর্ত তাকে প্রাণে মারতে চেয়েছিল। কখনো সাগরের জলে, কখনো আগুনে পুড়িয়ে প্রভুকে ভালোবাসত।
ভগবানকে যারা ভালোবাসবে কষ্ট তো তাদের পেতেই হবে। দ্রৌপদী দ্রৌপদী শয়ন সভায় শয়ন সভায় স্বয়ম্বর সভায় মালা পরিয়েছিল একজনার কণ্ঠে, কিন্তু ভাগ্যক্রমে তার পাঁচটা স্বামী হয়।
হরিবল
সেই দ্রৌপদীর যেদিন বস্ত্রহরণ হয়, সভাতে পাঁচজন স্বামী ছিলেন, গুরুজন ছিলেন, অনেকেই ছিলেন। কে তার মান রক্ষা করেছিল? কেউ এসেছিল? কেন একজন রমণী, সতী রমণী, সে ভগবানকে ভালোবাসত, তার জীবনের কষ্টটা ভাবুন। সে তো গোবিন্দকে ভালোবাসত, তাহলে তার এত কষ্ট কেন? মা যশোমতী, কতজনের কথা বলবো। মা যশোমতী ভগবানকে পুত্ররূপে নিজের কোলে পেয়েও মা কোনোদিন শান্তিতে ঘরে থাকতে পেরেছে? গোপাল গোষ্ঠে গেছে, মায়ের চিন্তা, আজ না জানি কংস আসে, কংসের কোনো অনুচর এসে আমার সন্তানকে প্রাণে মারে। আজ অঘাসুর কাল বকাসুর, এক একদিন এক একজনকে পাঠায়। মা ঘরে বসে ছটফট করে, কতক্ষণে আমার গোপাল ঘরে ফিরবে। শান্তি পেয়েছিল মা? পেয়েছিল তো ভগবানকে নিজের পুত্র রূপে, তাতেও তো সে সুখী ছিল না। চলে গেল মথুরায়, কংস তাকে প্রাণে মারবে, অক্রূর রথে করে নিয়ে চলে গেল। মা জানে যে মহারাজ তাকে ডেকেছে, না জানি আমার ছেলেকে প্রাণে মেরে দেয়। তথাপিও সেই মা নিজের সন্তানকে বিদায় দিতে হয়েছিল। তারপর চলে গেল দ্বারকায়। মা কোনোদিন আর সন্তানকে পায়নি। দ্বারকায় গিয়ে মা দেখেছিল গোপালকে। সারা জীবনের কষ্টটা ভাবুন। মহাপ্রভুর পাশে যে সহধর্মিনী তার কথা ভাবুন, প্রভু রামচন্দ্রের বামে যে সহধর্মিনী তার কষ্টের কথা একবার ভাবুন। ভগবান বললেন, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ, আমি হয় তার দাসানুদাস। নিতাই গৌর হরিবল।
হরিবল।
তাই কখনো ভাববেন না ভগবানকে ভালোবাসলে আমি সুখে থাকবো, শান্তিতে থাকবো। অনেক অনেক বোকা মানুষ আছে, তারা বলে এই যে এত ভগবানকে ডাকো, এত ভগবানকে সেবা দাও, এত জীবনে কষ্ট কেন? তাই গৌর হরিবল। জেনে রাখবেন মা, ভগবান তাকেই কষ্ট দেন যাকে নিজের করে ভালোবাসেন। যাকে নিজের করে ভালোবাসে তাকেই তো আঘাত করেন। কেন করেন আঘাত? জানতে অজান্তে জীবনে কত পাপ করেছি আমরা। প্রভু যত কষ্ট দেবে, যত আঘাত দেবে, যত যন্ত্রণা দেবে, তত আমাদের জীবনের পাপ খণ্ডন হয়ে যাবে।
হরিবল।
আর এইভাবে পাপ খণ্ডন হতে হতে যেদিন পরিপূর্ণ পাপ থেকে আমরা মুক্তি পাব, সেই দিন তো একটু হলেও প্রভুর কৃপা লাভ করতে পারবো।
হরিবল।
প্রভু যেটাই করেন সেটাই জীবের মঙ্গলের জন্য, জীবের কল্যাণের জন্য। কষ্ট দিলেও জানবেন এর পিছনে কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, নিশ্চয়ই এতে আমার ভালো হবে।
এটা আমার ভালো হবে তার জন্য তিনি দিয়েছেন। আঘাত পেলে, কষ্ট পেলে, যন্ত্রণা পেলে কি হয়? জীবনের অভিজ্ঞতা বাড়ে, জীবনে চলার শক্তি অর্জন হয়, আমাদের শরীরে শক্তি বাড়ে, কিভাবে চলবো, চলতে পারবো, সেই শক্তি আমরা অর্জন করতে পারি। তাই বলছে, শোনো গোবিন্দ, কষ্ট পাবে, দুঃখ পাবে, ঘরে চলে যাও, আমার সঙ্গী হতে যেও না। গোবিন্দ ঘোষ বলে উঠলেন, দয়াময়, আমি সঙ্গী হব বলে এসেছি, আমাকে তোমার চরণ ছাড়া করো না। বেশ, ভক্ত যদি ভগবানের চরণ না ছাড়তে চায়, প্রভুত্ব সাধ্য নেই দূরে তাড়ানোর। ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমার সঙ্গী। সঙ্গী করে নেওয়া মাত্রই শুরু হয়ে গেল পরীক্ষা। ভগবান কিন্তু ভক্তকে পদে পদে পরীক্ষা করে। কিভাবে পরীক্ষা করছে গোবিন্দ? আজকের দিনটা কোন দিন? অপ্রভু, আজ তো শুভ বিজয়া দশমী তিথি। ঠিক বলেছ। শোনো গোবিন্দ, আজই আমরা নীলাচল ছেড়ে চলে যাব একটু তীর্থে, তুমি কি যাবে? যাব প্রভু, তোমার সঙ্গে যাব। তাহলে চলো, তাহলে আজ থেকে তুমি আমার ভক্ত গোবিন্দ। চলো উদ্বোধনে কৃষ্ণ নাম গাইতে গাইতে। ভক্তগণ বললেন, অপ্রভু, তীর্থে যদি যেতে হয় আমরাও যাব তোমার সঙ্গে, কিন্তু কৃষ্ণ নাম আমরা করব না। কৃষ্ণ নাম গাইতে হয় তুমি গাও, আমরা করব কি তোমার নাম, অর্থাৎ আমাদের যে ভগবান আমরা তার নাম গাইব। ওমা, আমাদের ভগবান কে? কে? গৌর হরি। গৌর হরি যাচ্ছে কৃষ্ণ বলতে বলতে, ভক্তরা পিছনে যাচ্ছে গৌর বলতে বলতে। তুলুন দেখি সবাই মিলে হাত, আমরাও সবাই গৌর হরি পাচু পাচু যাব প্রভুর নাম গাইতে গাইতে। হ্যাঁ, তুলুন হাত, তুলুন। গৌর হরি বল বল, গৌর হরি বল, হরি বল।
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
আহা,
গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
একবার গৌর হরি বল, গৌর হরি বল।
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
মায়েরা উলুধ্বনি নিতাই গৌর হরি বল, হরি বল।
গৌর হরি বল হরি হরি বল,
একবার গৌর হরি বল বল, গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল।
হরি বল, হরি বল।
পশ্চাতে আসছে কারা? ভক্তগণ। গৌর নাম গাইতে গাইতে যাচ্ছে। এখন গৌরহরি বেশ কিছুটা দূরে এগিয়ে গেছে ভক্তদের রেখে। ভক্তরা দেখছে সর্বনাশ, প্রভু যদি এইভাবে আগে আগে চলে যায় আমরা তো সব পথঘাট চিনি না, যদি পথ ভুলে যাই। এক ভক্ত চিৎকার করে ডাকছে, গৌর হরি,
ও প্রভু,
ও দয়াময়।
প্রভু।
প্রভু যেই না দাঁড়িয়েছে, ইশারা করে বলছে একটু দাঁড়াও না। যেই বলেছে দাঁড়াও, গৌরহরি দাঁড়িয়ে আছে। কাদের জন্য দাঁড়িয়ে আছে তাহলে? ভক্তদের জন্য। তাহলে এখান থেকে আমরা এইটুকু শিক্ষা পেলাম যে ভগবান ও ভক্তের জন্য অপেক্ষা করে, যদি কেউ সত্যি প্রকৃত ভক্ত হতে পারে। যেই না এসেছে কাছে, গৌরহরি ডাকছে গোবিন্দ ঘোষকে। কেন জানেন বাবা? আবার পরীক্ষা করবে তাকে, বারবার পরীক্ষা। গোবিন্দ বল দয়াময়, জীবনের সর্বস্ব পরিত্যাগ করে আমার সঙ্গী হয়েছ, আজ আমার সঙ্গে তীর্থে যাচ্ছ। আচ্ছা গোবিন্দ, তোমার মনে কোনো বাসনা আছে নাকি? আর থাকলে বলতে পারো। গোবিন্দ ঘোষ বললেন, ও দয়াময়, বাসনা সবার যেমন আছে আমারও আছে। আচ্ছা, তোমার এখনো তাহলে বাসনা আছে? কি বাসনা গোবিন্দ বলো, তুমি যা চাইবে আমি তোমার সেই বাসনা পূর্ণ করব। এমন করে যদি ভগবান আমাদেরকে বলে, বলো ভক্ত তোমার মনে কি বাসনা? অমা কি চাইবেন? কৃষ্ণ ভক্তি দাও, তোমার চরণ কৃপা করো, তোমার চরণে যেন ঠাঁই পাই, এটা চাইবেন তো? হ্যাঁ, নাকি অন্য কিছু চাইবেন? হে ভগবান, এখানে যেন একটা বড় লজ করতে পারি, একটু ভাড়া টাড়া হয় যাতে, চাইবেন না? অনেকে তো অনেক কিছু চায়। আমাকে অনেকে এসে হয়তো একশো টাকা কি পাঁচশো টাকা দিয়ে বলে, মা একটু সবার কাছে মানে একটু জানাও ভগবানের কাছে যেন আমার ছেলেটা একটা চাকরি পায়। ভালো কথা। কেউ আবার এসে বলে, মা আমার যেন ভালো এক সুন্দর একটা নাড়ুগোপাল একটা নাতি হয়। কত লোকের কত কি চাওয়া থাকে। আবার কেউ কি করে, অর্থ দিয়ে বলে আমার নামটা একটু বলে দেবে, এখানে আমার বাড়ি, এই আমার নাম, এটা একটু সবাইকে জানিয়ে দেবে। তার মানে আমি যে পাঁচশো টাকা দিলাম সেটা সবাই জানুক। নিতাই গৌর হরি বল। আবার অনেকে আছে সে যাই দিক, যতটুকুই দিক, পাঁচশো দিক, হাজার দিক আর পাঁচ টাকাই দিক। অনেক ভক্ত আছে যারা ভগবানের সেবার জন্য দান করে আর বলে আমার নাম করার দরকার নেই, যার উদ্দেশ্যে দিলাম তার যেন সেবায় লাগে। নিতাই গৌর হরি বল হরি বল।
তা লোক দেখানো ভক্তি করে তো লাভ নেই মা। লোকে কি জানলো না জানলো আমার দেখার দরকার নেই। আমি কতটুকু ভক্তি জগতে এগোতে পেরে পারলাম, কতটুকু আমি এগিয়ে গেলাম, সেটাই আমাকে দেখতে হবে। আমি কি করতে পারলাম, কে কি বললো, কে কি দেখলো, কে না করলো আমার দেখার দরকার নেই। তাই আজ প্রভু যেই জিজ্ঞাসা করেছে বলো কি বাসনা, ভক্ত বলে উঠলেন, ও প্রভু আমার মনে কি বাসনা জানো? দেখুন মা।